Hello guys, welcome back to a new video. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো গাইস, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এর অনেক শর্ট ভিডিও হয়তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর সেটা হচ্ছে, দেখো এখানে আমি ভয়েস দিচ্ছিলাম, বাট ট্রেনের আওয়াজে তোমরা কিচ্ছু শুনতে পাবে না, তো সেই জন্য পরেই দিলাম ভয়েসটা। তো আমরা যাচ্ছি আজকে আমাদের ম্যাডামের বাড়িতে পার্টি করতে। পার্টি করতে মানে আমরা কয়েকজনকে ম্যাডাম আমাদের ইনভাইট করেছিল, কারণ হচ্ছে আজকে ম্যামের হাজব্যান্ড এসছে, মানে যে উডবি হাজব্যান্ড, যার সাথে ম্যামের রেজিস্ট্রি হয়ে গেছে, তো উনি এসছেন, ওনার সাথে আমাদের মিট করবো আজকে। তো চলো ম্যামের বাড়িতে গিয়ে তারপর কথা বলছি। আহা, অরিজিতের হালটা দেখে নিচ্ছি, বাচ্চা কাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে।
অরিজিতের
অরিজিৎ আর রানা, অরিজিৎ আর রানা।
আমি নিয়েছি।
রানার যেটা দরকার সেটাই নিয়েছে।
যে জিনিসগুলো আমার কাজে লাগে।
হ্যাঁ, সেটা বুঝতে পেরেছি। এখন হ্যালো
হ্যালো পাবদা মাছ,
পাবদা মাছ। আজকে আমাদের ম্যাম নিজে হাতে আমাদের রান্না করে খাওয়াচ্ছে, মানে ভাবা যায়।
ম্যামের খেয়ে দিয়ে কাজ নাই।
বা তা পড়ন্ত টিম বলুন, যারা নাম্বার করছে তাদের কাউকে
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
প্রবীরদাকে আমার কমপ্লিমেন্ট দিয়ে দিক। ও প্রবীরদা, প্রবীরদা,
ভিখারি অবস্থা আমি তুলবো না।
ঠিক আছে।
এই না না না,
ও প্রবীরদা, আমি প্রবীরদা, আমি
এই ছবি পোস্ট এই ছবি পোস্ট বলো, চুলের রংটা বলো।
পোস্ট করতে দেবো না।
এত তাড়াতাড়ি এসেছে, সবকিছু শেষ হয়ে গেছে।
জনগণ আর এখানে নেই।
এই আমরা আছি, জনগণ পাশে আছি।
না না, মামাটি মানুষের পাশে আর কেউ নেই।
না না, রংটা ভালো।
ফাটাফাটি ফাটাফাটি।
আরে চক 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 করছে।
আরে হাইড্রা ফেসিয়াল করে এসেছে।
না না, এটা খুলে না, হাতে
হাতে। এবার এবার আনবক্সিং হবে।
বাইরে থেকে একটা ট্রে নিয়ে আসি, ট্রে বা প্লেট যা পাবি নিয়ে।
আনবক্সিং হোক।
হ্যাঁ, আনবক্সিং করো, আনবক্সিং করো। এটা আমাদের সবার তরফ থেকে। এটা আমাদের এই ছবি তুলতে আমি ভিডিও করছি, ভিডিও করছি, ভিডিও হচ্ছে ভাই।
আরে
সারাদিনের মেহনত তুলে দিল।
যা প্যাকিং করেছো তুমি আর রানা মিলে।
করারই বা কি দরকার ছিল, সেই জন্য যখন খুলবেই।
না করলে ভালো লাগে।
এবার ওদের হাতে দিয়ে দিন।
কাগজে।
দাঁড়াও দাঁড়াও আগে।
ব্যাস ব্যাস, না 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 না, আগে লাগাও, লাইটটা লাগাও।
ফ্ল্যাগ পয়েন্ট কোথায় আছে?
এই তো, এই তো, এই তো, এটা নাও, এটা নাও।
কেমন হয়েছে?
পছন্দ হয়েছে?
সবাই রিয়াকশনটা দেখো ম্যামের চোখের।
দাদার বৌদি দেখ, এখানে দাদার বৌদি, এখানে কিন্তু ম্যানেজার নেই।
কেমন?
ম্যাম, ম্যাম কেমন হয়েছে? ম্যাম কেমন হয়েছে?
অস্বাভাবিক।
वहाँ पे सेम फोटो लिया, ये मैं यहाँ पे लगा दी, अभी लगा लेती हूँ। यहाँ से कनेक्शन भी शुभ कर देगा मुझे।
শুভ কর দে।
ये हम हटा दूंगी ना और इसके साथ वो एडजस्ट करवा देगा, या फिर वो আমার বিয়েতে আবার সবাই ইনভাইটেড থাকবে।
না, ওটার জন্য আমাদের প্ল্যান আলাদা।
দাদুর বার্থডে না আমাকে ঢপ দিয়েছিল, এবার বুঝতে পেরেছি ব্যাপারটা।
না না, শুভ জন্মদিন, শুভ হ্যাপি বার্থডে।
তুই আমাকে
না মিললে তো
এ তোকে কেক কাটে নিয়ে এলাম না?
তোরা কি জোর করিয়ে জন্মিয়ে দিবি নাকি?
সৌমেনকে একটা ফোন কর।
হ্যাঁ, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন বলে হ্যাপি বার্থডে না, কংগ্রাচুলেশন।
Happy birthday.
আরে হ্যাপি বার্থডে, কংগ্রাচুলেশন।
Wishing every both of you a very happy married life.
হ্যাঁ।
ওকে।
হ্যাপি
আচ্ছা, দুটো দুজনের ফেভারিট, একটা এই জন্য, তাহলে দুটো এনে খারাপ কি আছে? আমাকে
এটা হচ্ছে টেলিপ্যাথি।
স্যার এটা নিচ্ছে ক্রেডিটটা, টেলিপ্যাথি।
এটা আমরা দুজন মিলে এনেছি।
হ্যাঁ।
এই তো হলো না, ঠিক উল্টো হয়ে গেল।
ব্যাপারটা উল্টো করে ব্যাপারটা হাতে এক্সচেঞ্জ করে নে। নাহলে এরকম হাতটা ক্রস করে নে।
छोड़ो इसको।
হ্যাপি বার্থডে বৌদি।
দিয়ে করে ভিডিও কি করে হবে? মুখে দিয়ে করে ভিডিও কি করে হবে?
না না,
প্রবীণ এদিকে এসো।
কবিতা রাখতে দাও।
এই যে ওটা ভালোভাবে তোল।
হ্যাঁ।
আজ বাইক নিয়ে এসেছি। আচ্ছা আজ।
কেউ যদি থাকতে না চায় আমাদের সঙ্গে, ওটাকে নিয়ে
না।
আরে বাচ্চা করে
তুলে নাও।
দেখছিস তো এরকম তুই?
इतना बड़ा मुंह कहाँ से लाया भाई?
আমার আরেক স্টার
হ্যাঁ, স্টার। ও ম্যাম, এটা স্টার পারফরমেন্স হচ্ছে না ম্যাম, এখানে আমাদের।
চার্লি।
আটা কর বড় করে এনে দে। শোন, কেকটা অসাধারণ খেতে না। আমি কিছু যায় আসে না, আমরা মাটিতে বসে We are very different. এরকম ম্যানেজার
সত্যি পাবো না। আমি শুধু বলি না, আমার বাড়িতেও বলে। ম্যাম যান যান যান। ओ सर, क्या बात है।